মুনের জন্য কি পার্সেল এলো?
কি ভারী গো,
ভারী। নমস্কার, মুন ব্লগে আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো মুন পড়ে চলে এসছে, আর মুনের জন্য একটা গিফট এসছে আজকে। তো গিফটটা কোথা থেকে এলো, কিভাবে এলো সবটাই বলবো। তো তার আগে এখন ভিতরে যাব, ভাত বসিয়ে রেখে গেছিলাম মুনকে নিয়ে আসতে। তো পুরো পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। এই গাছের ফুলগুলো সব পড়ে গেল জানো, ব্যাপারটা কি বুঝতে পারলাম না।
আমার নতুন ফুল হবে তাই।
ভাতটা বসিয়ে রেখে গেছিলাম, আর ভাত হওয়ার পথে নামিয়ে নেব।
প্রচণ্ড গরম পড়েছে রূপা,
গরম মানে এখানে বসতে পারছি না, মনে তো ঘেমে চান এমন। পাখাটা চালা আসতে করে। সময় বেঁধে না রাখলে তো না জল হয়ে যাচ্ছে।
বেঁধে তো রেখেছিলাম।
বাইরে তেমন কিছু হাওয়া নেই। তুমি
তো এই গিফটটা মুম্বাই থেকে এসছে মুনের জন্য। তো এর মধ্যে কি আছে খুলে দেখে নেব। কে খুলবে মুন?
আমি
তুমি খোলো।
ঠিক আছে খোলো।
প্রচুর ভার কিন্তু এটা।
কাঁচি দরকার একটা।
মুন আমাকে কাটতে দেবে না, ওই নিজে কাটবে। পারবে তো?
হুম,
ওইভাবে কি করছো?
প্লাস্টিকটা ছিঁড়ে দিচ্ছি,
ওইভাবে কাটে না, এই কালো বর্ডারটা কাটতে হয় আগে।
এমনি কাটো।
দেখি ছাড়।
তীব্র গরম চলছে না, একটু হাওয়া বাতাস নেই। আর মন ব্যস্ত হয়ে পড়েছে, এটা খুলে
মুন কাজ।
এগুলো কি?
দেখতে চাই। এগুলো হচ্ছে পায়া, এই যে জিনিসটা, এই জিনিসের পায়া।
হুম,
তুমি আর একটু সরে বসো, নাহলে এইদিকে চলে এসো, চেয়ার নাও এখানে, বাইরে এসো।
ও, এ তো পুরো খোলা,
পুরোটা সেটিং করতে হবে।
দারুণ জিনিস।
মুন,
হুম,
এর আগে দেখেছো এরকম আলমারি?
এটা আলমারি
মনে তো হচ্ছে আলমারি।
না দেখিনি,
ও একটা হাতুড়ি।
ছোট্ট কাঠের। এগুলো পায়া
বাবা যদি ফিটিংস করতে পারে তাহলে হবে।
বাবা অবশ্যই পারবে।
প্রচন্ড গরম দিচ্ছে বাবা।
পাখাটা চালিয়ে নাও না।
সব তো খুললাম কিন্তু বুঝতে পারবো?
কি সুন্দর ছবিগুলো,
করে এই ছবি কোথায় কিভাবে লাগানো আছে সবটাই তোমার ওই মধ্যে সব দেওয়া।
এটা ফিটিংস করার জন্য এই হাতুড়ি,
হ্যাঁ,
ঠিক আছে?
ওইটুকুনি হাতুড়ি।
আচ্ছা আমি একবার চেষ্টা করছি। বলুন
হুম,
ক্যামেরাটা দিলাম
মুন এইটা দেখে বলছে আমি রং করবো এটা আমার দিয়ে।
না
রেখে দাও এখন, দাঁড়াও,
না, এর স্টিকার মনে হচ্ছে তুলের গায়ে লাগায় মনে হচ্ছে,
ঘেমে চান হয়ে যাচ্ছে।
বুঝতে হবে তারপরে তো
বাবা খুব ভালো বুঝতে পারছে।
চেষ্টা চলছে লাগানোর।
ও
হচ্ছে টোকা।
হুম, হচ্ছে। বাবা প্রথমে এইটা করলো, তাই তো?
হুম,
এই যে তো
মুন গেস করতে পারছো এটা কি?
নিশ্চয়ই
কি
ওই এইদিকে আর একটু আসবে।
এই জন্যই তো অসুবিধা হচ্ছে,
এখানে এতটা ফাঁকা থাকবে?
এই যে
ফাঁকা থাকবে না তো যাবে,
ও,
হাতুড়িতে ঠুকতে হবে, বুঝতে পারলে?
এবার সেট হয়ে গেছে, ঠিক আছে,
ওই এই পাশেও আছে।
দারুণ জিনিস।
না বাবা বাবা সব ধরে দেবে।
মাঝে মাঝে পাখাটা না চালালেও বসা যাচ্ছে না, এত গরম ঘরে, তীব্র গরম। মন ক্যাল্লাক ধরে রেখেছে বাবার দিকে।
গরম হচ্ছে সেই লেভেলে।
হাতে দিয়ে ঠুকতে হবে, এটাও দেখাচ্ছে। আর এখানে উপরে এখানে একটা, ওই তাকে একটা বসে, এই যে হাতে দিয়ে ঠুকতে হবে, আর উপরেও একটা বসে।
হুম, বাইরে ভালো হাওয়া রেখেছে, মাঝে মাঝে হাওয়াটা জোরে দিচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। এবার মনের জামা প্যান্ট রাখতে খুব সুবিধা হবে না?
হুম,
হচ্ছে
কোন জায়গায় কোনটা রাখবো সেটা সেটা তোমরা বলে দেবে।
এধারে।
হুম, এই সাইডটা একটু চাপতে হবে গো।
আচ্ছা দেখছি পরে।
মন ওয়েট করে আছে কখন ফিটিংস হবে আর জামা কাপড় রাখবে। মনের আনন্দ দেখো।
এক বানর।
মনের বাবা ঘেমে যাচ্ছে এটা ফিটিংস করতে গিয়ে, একবার পাখা বন্ধ করছে, একবার চালাচ্ছে।
মন ক্যাটলাগ দেখে আমাকে বলবে ঠিকঠাক হচ্ছে কিনা।
এইটা যে লাগিয়েছো, এইটা কিরম ভাই টেনে দিলে বন্ধ হয়ে যাবে? আমার মনে হয় বন্ধ হচ্ছে না তো।
বন্ধ হবে, দাঁড়াও
এখন তো হয়নি ভালোভাবে ফিটিংস বাবা।
ফিটিংসটা আমাকে করতে দাও, দেখবে সব বন্ধ হবে।
মাটিটা হলো পিঙ্ক, আর পিঙ্ক রং আমার ফেভারিট।
তাই?
হুম।
তাহলে আন্টি বুঝে গেছিল তোমার প্রিয় রং। আন্টিরও হয়তো এই রংটা প্রিয়, যে আন্টি পাঠিয়েছে, তাই না?
হুম।
মুনমুন তোমার গায়ের ধারে যায়নি তো?
না,
বাইরে থেকে লাঠি নিয়ে আসতে হবে।
বিষাক্ত সাপ?
হুম,
ছোট বাচ্চা।
কিভাবে কি যে দাঁড়, ওই তো সাপ।
মাত্র এই পাইপের ভিতর দিয়ে আসা ছাড়া কোনো জায়গা দিয়ে আসা যায়
না, এই জায়গা দিয়ে এসছে মনে হয়।
কোন জায়গা দিয়ে?
ওই তো ওই অ্যাডজাস্ট ফ্যানের ওইখানে।
এই ফাঁকা দিয়ে?
হ্যাঁ। না
তো এখান থেকে সাপ ওই ওয়ালের গায়ে বেয়ে বেয়ে উঠেছে।
তাই কি?
ওই ওদের তো প্লাস্টার করা। আমার তো মনে হচ্ছে এই এই পাইপে ফাঁক দিয়ে এসছে,
হ্যাঁ, পাইপের ফাঁক দিয়ে এসছে।
ওই পাইপ দিয়েই চলে এসছে।
ওই জলে ছিল আর ও আমার পায়ের ধারে ছিল।
হুম,
মুনের বাবা বিশাল ঘেমে যাচ্ছে, আর বসেছে কখন, প্রায় আধ ঘন্টা হয়ে গেল, আরো বেশি।
আসলে ব্যাপারটা তো না, একটু ফিটিং করতে হবে না, এগুলো তো খুব ক্রিটিক্যাল জিনিস আছে।
এখনো অনেকগুলো, তাই না?
হুম,
অনেকটাই বড়।
ক্যাটলাগ দেখে দেখে করছি তো, সময় লাগছে।
না না, সময় লাগুক, তবে কাজ তো ফিটিংস হচ্ছে।
আজকে ঠিক ফিটিংস হয়ে যাবে।
কোন ফিটিংস হচ্ছে পাচ্ছি তো আমি।
হুম।
বাঁদর নয়, বানর।
বানর।
বানরটা দেখে মনের বিশাল আনন্দ, শুধু বলছে বানরের মুখ। তোমার আলমারি ফিটিংস করতে করতে আমার ঘুম পেয়ে গেল গো।
কি গরম হচ্ছে না।
ঘেমে চান।
পাখাটা চালিয়ে দাও।
এতক্ষণ কিন্তু পাখা চলছিল, তাও ঘেমে স্নান হয়ে যাচ্ছে।
দারুণ ফিটিংস হচ্ছে জানো।
হুম হয়েছে।
হ্যাঁ, ঠিক ক্যাটলগে যেমন দেখলাম সেরকম। মুন এটার মধ্যে আমার জামা কাপড় রাখতে দেবে তো? হ্যাঁ, একদম না, আমি রাখবো না, এটা তো বাচ্চাদের না। দারুণ জিনিস মুনের আন্টি পাঠিয়েছে মুনের জন্য। এটা আটকানো যায় না বাবু?
হ্যাঁ, এটা কোনো ঠিক করায়নি। এইটা দেখো, এই তো।
সরো মুন, সরো, আমাকে একটু ফিটিং করতে দাও।
ও,
উফ, গরম হচ্ছে, পাখাটা চালাও তো একটু, দম হয়ে যাচ্ছে গরমে।
দম হয়ে যাচ্ছে আলমারি ফিটিং করতে গিয়ে। সব কিছু ঠিকঠাক হলো, কিন্তু এই ক্যাব এই জায়গাটা আর একটা পাওয়া যাচ্ছে না, দেয়নি মনে হচ্ছে ওরা। না দেওয়ার জন্য তো বাজে দেখাচ্ছে এখানটায়।
কোনগুলো সব এই।
শেষমেশ ফিটিংস হলো,
ও উল্টো হয়ে গেছে। এটা চুম্বক বলো।
হুম
চুম্বকের মতো ধরে নিচ্ছে। বাহ, দারুণ জিনিস তো, খুব ভালোভাবে ব্যবহার করবে মানু জিনিসটা, একদম টানাটানি করবে না, আস্তে আস্তে। হুম হুম। ক্যাপগুলো দিয়েছে, এই একটা ক্যাপ কম পড়ে গেছে, তাই আবার ওইখান থেকে খুলে নিয়ে লাগানো হচ্ছে। কম দিয়েছে মনে হয়, ওইটার জন্যই বাজে দেখাচ্ছে, না তো সব ঠিকঠাক ছিল। কোনো এক জায়গা থেকে খুললে তো হবে না, যে যার সব মানে এই মাপের জিনিস। এবার ওই একটা ক্যাপ কম দিয়েছে।
কত বড় হবে কিন্তু না।
বেনুনি।
হ্যাঁ ওখানটা লাগাও। এই
হচ্ছে
হ্যাঁ। ও বাবা,
লাভটা লাগানো হলো, তারপরেরটা
বিড়াল, এইটা এইটা।
বিড়াল, ওইটা এই তো বিড়াল।
হ্যাঁ ওটাই তো বিড়াল। না এটা না, তার এইটা তো এর উপরে।
হুম,
মুনমুন নেক্সট
নেক্সট এই তো
ভাঁজ খেয়ে গেছে।
বাবা, বিড়ালের লেজের দিকে কিন্তু একটা ক্যাডবেরি হবে।
কই দেখি,
এই যে ক্যাডবেরি, এই যে।
মুন এইগুলো দেখছে আর মনে করছে সব আমি খাবো। ললিপপটা কে খাবে মুন?
তারপরে কি দেবে?
তারপরে পুতুল, এই যে এটা দেবো, এটা দেবো, এই এই এইটা দেবো।
ও তো এইখানটা কি দেবে? হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে একটু দিতে দাও, আমাকে
ওকে,
ওই একটা ফুলের টব রয়েছে, ওটাও বেশ ভালো লাগছে, এটা নিচেই দেবে?
একটু দিয়ে দাও। সব বিড়াল কুকুর দেওয়া হয়েছে তো, এইটা দেবে?
এইটা দেবো বাবা।
তোলো তোলো, এটা তোলো।
ভাল্লুক, ভাল্লুক,
মুন ফুলের টবটা নষ্ট করো না, ওটা দাও।
দেখো ভাল্লুকের পাশে কি আছে দেখো,
আচ্ছা তুমি এক কাজ করো না, ডবল ডবল করে মেরে দাও না, ছোটোগুলো ভালো দেখাবে। আকাশ, মাছ,
ভাল্লুকের পাশে কি আছে?
ভাল্লুকের পাশে আচ্ছা এই এই বেলুনটা আছে।
এই তো এখানে দেখো ভাল্লুকের পাশে এই কি আছে।
মাথায় সব গোলমাল হয়ে গেল ভাই।
সবার মাথার ধারে লাভ চিহ্ন আছে,
দাও
আমি লাগাবো।
লাগাও।
দাও, হাওয়া, ওই হাওয়া হয়ে গেছে। এক ধার দিয়ে মেরে আসতে হয় মুনমুন।
আরো অনেক বেশি হবে এখানে লাগিয়ে, তাই না?
হুম,
তাহলে পিছন দিকে মেরে দেবো।
পিছনে মারে না কেউ। দেখো এর গায়ে এর ভিতরে কি আছে দেখো, পুতুলের সঙ্গে কেউ আছে? তাহলে সাইডে সেইভাবে মারতে হবে।
আনারস আছে একটা পাশে, কি আছে পাশে?
পাশে একটা একটা পাইনাপেল আছে। ও এটা আমি লাগাই। এই যে এবার সঠিক লাগিয়েছি।
হুম, এবার সঠিক লাগিয়েছো।
বিড়ালের এটা মানে উঠে যাচ্ছে বারবার, জানো।
হুম, চাপতে হবে, আঠা তো আঠার ব্যাপার।
এটা ফিটিংস করে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে।
এটা ফিটিংস করে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে।
মুনের কাপড় জামাগুলো সব এই বালতির মধ্যে ছিল, যেগুলো পাঠিয়েছিল কাকিমা, রাখার জায়গা ছিল না বলে এর মধ্যে রেখেছি। তো এটা খুবই মানে দরকারি একটা জিনিস পাঠিয়েছে, ওটাও আমার একজন কাকিমা। তো এটা খুবই কাজে লাগবে। মুন ভাঁজ করে রাখ, সুন্দর করে গুছিয়ে রাখো প্যান্ট জামা। মুনের জামা কাপড় সব বালতি ভরা। বইগুলো ওখানে গুছিয়ে রাখতে হবে সুন্দর করে। কোথায় বলো তো?
এখানে।
হ্যাঁ, তোমার বইগুলো সব নোংরা হয়ে যাচ্ছে ধুলো পড়ে। গুছাও, রাতও হয়ে গেল অনেকটা, এটা ফিটিংস করতে করতে। তো বন্ধুদেরকে বলি, এটা যিনি পাঠিয়েছেন, যে কাকু কাকিমা এসছিলেন আপনারা জানেন সবই। তো ওই কাকিমার বান্ধবী, উনি মুম্বাইতে থাকেন, তো উনি আমাদের ভিডিও দেখতেন। কিন্তু মানে যেদিনকে কাকিমা এলেন সেদিনকে থ্যাম্বেলের ছবিটা দেখে উনি চিনতে পেরেছেন যে ওটা ওনার বান্ধবী। তারপরে এই ছবিটা দেখে উনি আবার ফোন করেছেন মানে কাকিমার কাছে, আর কাকিমার কাছ থেকে আমার নাম্বারটা উনি নিয়েছেন, সেটাও আমার পারমিশন নিয়ে। তো যাই হোক, উনি মুনকে খুব ভালোবাসেন আর উনি আমাদের ভিডিও রেগুলার দেখেন। তো এটা পাঠিয়েছে, আর এটা পাঠিয়েছে কাকিমার মাধ্যমে। তো সেটা কাকিমাও আমাকে জানিয়েছিল। পুরো দশটা বাজে। মুন গোছানো শুরু করে দিয়েছে, আর আমি আগে বইগুলো রাখছি এর মধ্যে, বইগুলো ধুলোবালি পড়ে যাচ্ছে।
মন বলছে এগুলো ভারী রাখলে নাকি ছিঁড়ে যে পড়ে যাবে, আমার তো মনে হচ্ছে না। তো কাকিমার বান্ধবী মানে উনিও একজন কাকিমা আমার, আর তাই বলেছেন যে আমাকে কাকিমা বলে ডাকলে আমি খুশি হব। তো কাকিমাকে জানাই আমার প্রণাম, আর thank you বলবো না কাকিমাকে, আমাদের তরফ থেকে ওনার জন্য অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা ও শুভকামনা। আর মন কিছু বলবে আন্টিকে?
এই আলমারিটা আমার খুব পছন্দ হয়েছে, thank you aunty.
তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, আমরা এবার মানে যেখানে যা আছে মুনের জামা কাপড় এই বালতিতে ভরা ছিল, এখন এগুলো সব গুছাবো। সত্যি কথা বলতে ঘরের অবস্থা ভালো নয় বলে আমরা এগুলো কেনার মানে চেষ্টা করিনি বা কোনোদিনও ভাবিনি ঘরটা না ঠিক করা পর্যন্ত। তো উনি পাঠিয়েছেন, ভালোই হয়েছে, এগুলো রাখতে পারবো আপাতত। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।